বাইরে যে কোনো রেস্টুরেন্ট বলো অথবা স্ট্রিট ফুডের দোকানে, ভাত রুটির দোকানে বলো অথবা নানপুরির দোকানে, সমস্ত দোকানেই কিন্তু অধিকাংশ ভেজ খাবারের সাথে একটা জিনিস অবশ্যই দেয়, সেটা হচ্ছে মিক্স আচার। আর ডাল তরকারির স্বাদ হোক বা না হোক, এই আচারের স্বাদেই কিন্তু আমাদের ভাত রুটি একেবারে ফিনিশ হয়ে যায়। তো আজকেরও তোমাদের সাথে সেই দুর্দান্ত মিক্স ভেজ আচারের recipe আমি এখন শেয়ার করব। তার জন্য আমি এখানে প্রথমেই প্রত্যেকটা সবজি ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে মতন গাজর আর প্রায় দুশো গ্রামের মতন কাঁচা লঙ্কা, দুটো কাঁচা আম, চারটে লেবু আর আদা। আর প্রথমেই আমি গাজরগুলোকে ভালো করে পিল করে নিয়ে আর এটাকে দেখো একটু ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। তো তোমরা দেখে নাও আমি গাজরগুলোকে কিভাবে কাটি। গাজরগুলো কিন্তু অতিরিক্ত মোটা মোটা রাখলে ভালো লাগবে না, তাহলে সেই জিনিসটা ভালোভাবে মজবে না। তো তোমরা একটু ছোট ছোট সাইজ করেই কেটে নিও, এটাই তোমাদের ভালো লাগবে। এরপরে এখন নিয়ে নিয়েছি কাঁচা আম। জানো তো গরমের শুরুতেই বেশ ভালো ভালো কাঁচা আম ওঠে, তো একদম এটা যেহেতু গরমের শুরুর আম, তো সেহেতু আমটা বেশ ভালোই টক। আর সেই জন্যই আমি এখানে দু পিস বড় বড় আম ইউজ করেছি। আর আম কিন্তু অবশ্যই আচারটার মধ্যে দিতেই হবে, অন্য কিছু দাও আর না দাও, এই আমের কারণেই কিন্তু আচারে একটা টক ভাব আসবে, আম আর লেবুর কারণে। তো সেই জন্যই আচারটা খেতে এত সুস্বাদু হবে। তো দেখতে পাচ্ছ আমগুলো কিন্তু মানে এখনও আটিও হয়নি, প্রচুর কচি আম এগুলো, আর সেরকম দুর্দান্ত টক। তো আমগুলোকেও দেখো আমি কীরকম সুন্দর করে পিস করে নিই, আর আমগুলো কিন্তু ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। তোমরা চাইলে আমগুলোকে ছাড়িয়ে নিতে পারো, কিন্তু আমি কিন্তু এখানে আম ছাড়াইনি, যেহেতু এমনি খোসা শুদ্ধ আমেরই আচার আমরা এর আগেও খেয়েছি। তো আচারের মধ্যে খোসা থাক বা খোসা না থাক সেটা অতটা বোঝা যায় না, আমের আচার মানে সব কিছুতেই খেতে ভালোই লাগে। তো দেখো বন্ধুরা, আমি এরকমভাবে আমগুলোকে টুকরো টুকরো করে দিলাম, চৌকো চৌকো করে। আমের পরে এখন এই লেবুগুলোকে ভালো করে সুন্দর করে পিস করে নেওয়ার পালা। আর একটা কথা যেটা হলো, তোমরা এই আচারে যে সমস্ত সবজি ব্যবহার করবে না কেন সেটা কিন্তু এক ঘন্টা আগে তোমরা সেটাকে ভালো করে ওয়াশ করে নেবে, আর ওয়াশ করে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নেবে। আর মুছে নেওয়ার পরও তোমরা ওটাকে এক ঘন্টা মোটামুটি এমনি নর্মালি রেখে দেবে, যাতে সমস্ত ভেজিটেবলসের ওপর থেকে এক ফোঁটাও জল না থাকে, সে সমস্ত জলগুলো শুকিয়ে যায়। জল থাকলে কিন্তু এখানে আচার তোমাদের বেশি দিন ভালো থাকবে না, আচার কিন্তু তাহলে নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় রয়েছে। তো সমস্ত সবজি আমার ভালো করে কাটিং করা হয়ে গেছে। এখন আমি ভালো করে আদাটাকে ঘষে নেবো। তার জন্য আদাটাকে প্রথমেই আমি ছাড়িয়ে নিচ্ছি, আর আদাটাকে আমি কুচি করব না, আদাটাকে ঘষে নেবো। তোমরা চাইলে ছোট ছোট করে কুচিও করতে পারো।
আর বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আদাগুলো আমি গ্রেট করে ফেলছি। তো দেখো এরকমভাবে আদাগুলোকে সুন্দরভাবে গ্রেট করে নিও, আর খুব একটা মিহি গ্রেট করো না, একটু যাতে মোটা মোটা থাকে গ্রেটারটা, যে দেখে নেবে তোমরা। আর আদাটাকে ঘষে নেওয়ার পরে এখন আমি কাঁচা লঙ্কাগুলো কেটে ফেলছি। তো কাঁচা লঙ্কাগুলো যেহেতু ছোটো ছোটোই ছিল, তো সেহেতু আমি অতিরিক্ত বেশি কুচি করিনি, দু পিস করে করেছি। তো তোমরা যেরকম লঙ্কা নেবে সেরকম বুঝে একটু কুচি করে নিও। আর লঙ্কাটা গোটা গোটা দিলে কি বলো তো, সেটার ভিতরে না নুন মশলা কিছুই ঢোকে না, তো সেই কারণে আমি লঙ্কাগুলো একটু মানে দু পিস করে করে নিয়েছি। সমস্ত রকম সব কিছু কাটাকাটি করে এখন চলে এসেছি ওভেনে, আর বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। আর ফ্রাইং প্যানটা একটুখানি কালার উঠে গেছে, এটাকে একটু অ্যাভয়েড করো। তো এটার মধ্যে এখন আমি বানাবো আচারের মশলা। তো তার জন্য দিয়ে দিলাম দু চামচ পরিমাণে কালো সর্ষে, আর তার সাথে এখন দেবো ধনে, গোটা ধনে দিয়ে দিলাম প্রায় দু চামচ পরিমাণ। আর এখন দেবো দু চামচ পরিমাণে গোটা জিরে। আর এই মশলাটার ওপরেই কিন্তু আচারের সমস্ত টেস্টটা ডিপেন্ড করছে, তো তোমরা এই মশলাটা কিন্তু ভালো করে বানিও, মানে পরিমাণটা ঠিকঠাক দিও। আর এরপরে এখানে ইউজ করব দু চামচ পরিমাণে মৌরি। মৌরির ফ্লেভারটা কিন্তু আচারের মধ্যে খুব ভালোই লাগে, তো সেহেতু মৌরিটা একটু বেশি করে ইউজ করতে পারো। আর সাথে আমি দিয়ে দিলাম বেশ ওই বারো পনেরোটা মতন গোলমরিচ গোটা, আর সাথে দিলাম একটু জোয়ান আর একটু মেথি। আর প্রত্যেকটা মশলা কিন্তু আমি হালকা করে ভালো করে একটুখানি ড্রাই রোস্ট করে নেবো, আর সেটাকে তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে নেবো। মশলাগুলো ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি, কিন্তু এখন আরও কিছু জিনিস দেওয়া বাকি। সেটা হচ্ছে গিয়ে আমচুর পাউডার আমি এখানে দিয়ে দিলাম মোটামুটি এক টেবিল স্পুন, দু চামচ দিলাম হলুদের গুঁড়ো। আর আচারে কিন্তু নুনটা তোমরা একটু বেশি রাখবে, সে বুঝে একটু মানে পরিমাণের থেকে একটু বেশি নুন দিতে হবে। আমি এখানে বড় চামচের দু চামচ নুন ইউজ করেছি, যদিও আচারের মধ্যে পরে আমি আরও দু চামচ নুন দিয়েছিলাম। আর এখন যাতে আচারটায় ভালো কালার আসে সেই জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা ব্ল্যাক সল্ট। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে এখন মিক্সিং জারে ভালো করে গুঁড়ো করে নেবো। আর এখানে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছে, আর এখানে পরিমাণ মতন নিয়ে নেবো সর্ষের তেল। সর্ষের তেলটাকে কিন্তু ভালো মতন এখন গরম করব। আর এই সর্ষের তেলটাকে এখন ভালো মতন গরম করে তারপরে সেই সর্ষের তেলটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হওয়ার পরে তারপর তোমরা সেটা আচারের মধ্যে অ্যাড করতে পারবে। তো এখন একটা গামলা নিয়ে নিয়েছি, চলো এখন সমস্ত সবজিগুলো এটার মধ্যে একসাথে মিক্স করব।
সমস্ত সবজিগুলো এখানে একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম কাঁচা আম, গাজর, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু, পাতিলেবু, আদা সব কিছুই আমি একসাথেই ঢেলে দিলাম। আর এখন দিয়ে দেবো যেই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম মিক্সিং জারে, তো সেই মশলাটা আমি একটু পরিমাণ মতন দিয়ে দেবো। পরিমাণের থেকে তোমরা একটু এটা বেশিও ইউজ করতে পারো, কারণ আচারের সমস্ত স্বাদটাই কিন্তু এই মশলার উপরে নির্ভর করছে। এরপর এখন আমি এই সর্ষের তেলটাই আচারের মধ্যে ঢেলে নেবো। সর্ষের তেলটা কিন্তু আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি, সেটা আমি বারবার তোমাদেরকে বলছি। ভালো করে ফুটন্ত গরম করে আবার নর্মাল টেম্পারেচারে নিয়ে এসেছি, বা একটু হালকা উষ্ণ গরম তোমরা ইউজ করতে পারো, ডাইরেক্ট একদম অতিরিক্ত গরমটা ইউজ করো না। আর এরপরে ভেজিটেবলসগুলোর সাথে মশলা আর এই তেলটাকে ভালো করে মিক্সিং করে নেবো। আর মিক্সিং করে নেওয়ার পরে এই জিনিসটাকে মোটামুটি এক থেকে দু ঘন্টা এরকমভাবেই রেখে দেবো, যাতে প্রত্যেকটা মানে সবজির মধ্যে নুন মশলা ভালোভাবে ঢোকে। আর বন্ধুরা, এখন সমস্ত মশলা আর সর্ষের তেলটা এটার মধ্যে আমার মিক্স করা হয়ে গেছে। আর দেখো এখন থেকে কতটা সুন্দর লোভনীয় দেখতে লাগছে। কিন্তু এই আচারটাকে মোটামুটি তোমার চার পাঁচ দিন রোদ্রে না দিয়ে খেলে পরে তোমরা কিন্তু এটার আসল স্বাদটা পাবে না। তার কারণ এই সমস্ত সবজিগুলো ভালো করে রোদ্দুরে মজবে, তারপরেই খেতে ভালো লাগবে। আর এর সাথে আরও একটা ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে ভিনিগার। ভিনিগার কিন্তু আচারের সেলফ লাইফ আরও বেশি বাড়িয়ে দেবে। তো ভিনিগারটা দিলে আচার সহজে নষ্ট হয় না, তো সেহেতু আমি একটু পরিমাণ মতন এখানে ভিনিগার দিয়ে দিলাম। মোটামুটি আমি দু থেকে তিন চামচের মতন ভিনিগার ইউজ করেছি এখানে। আর ভিনিগার দিয়ে আচারটাকে আরও ভালো করে মিক্স করে এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে ওভারনাইট রেখে দিয়েছিলাম। আর পরদিন সকালবেলা একটা সুন্দর কাচের জার নিয়ে নিয়েছি, যেটা ভালো করে ধুয়ে শুকনো করে নিয়েছি, যেটার মধ্যে একটুখানিও কিন্তু জল নেই। তোমরা এমনই দেখে নেবে যাতে ওটার মধ্যে একটুও জল না থাকে, কারণ জল থাকলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। তো এখানে সমস্ত আচারের যে ভেজিটেবলসগুলো আমি সমস্ত কিছু ঢেলে নিচ্ছি এটার মধ্যে। আর এরপরে এটার একটাই কাজ, এটাকে মোটামুটি চার থেকে পাঁচ দিন মতন ভালো করে রোদ্রে দিতে হবে। এই আচারটা কিন্তু তোমরা এক বছরের জন্য সংরক্ষণ করতে পারো এবং বিভিন্ন ধরনের নিরামিষ রান্নার সাথে বা ডাল তরকারির সাথে এটাকে সার্ভ করতে পারো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আজকের এই আচার recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।